হ্যালো, আসসালামু আলাইকুম, Habiba mobile solution চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো আপনি কোন পাসপোর্ট করবেন, পাসপোর্টের পেশা কোনটা দিবেন, স্টুডেন্ট পাসপোর্ট করবেন নাকি প্রাইভেট সার্ভিস পাসপোর্ট করবেন নাকি বিজনেস passport করবেন, কোন পাসপোর্টটা করবেন সেটাই আমি স্টেপ বাই স্টেপ বলবো। যারা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। অ্যাট ফার্স্ট এই যে আমার অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনি আপনারা, সেটা হলো পাসপোর্টের ফিল আপ করার ফর্মটা দেখতে পাচ্ছেন আপনারা। এই ফর্মটা হলো হার্ড ম্যানুয়ালি যদি আপনি ফিল আপ করেন সেটা হলো এই চার পৃষ্ঠা, এই যে পাসপোর্টটা এই দেখতেছেন, এই এক পৃষ্ঠা, এই দুই পৃষ্ঠা, এই তিন পৃষ্ঠা, এই হলো চার পৃষ্ঠা। তো কোন পৃষ্ঠাগুলো কীভাবে ফিল আপ করবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি। এটা হলো আপনারা যদি ম্যানুয়াল ফিল আপ করেন সেটা সেই ক্ষেত্রে, আর অনলাইনে কীভাবে ফিল আপ করবেন সেটা আবার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আবার যে আই বাটনের উপরে দেখতে পাচ্ছেন এই আই বাটনে ক্লিক করে আপনারা অনলাইনে ফিল আপ করবেন। আমি ম্যানুয়াল ফিল আপ করে দেখাচ্ছি। এই যে এখানে লাগবে হলো আপনার পাসপোর্টের কোন এলাকায় আপনি জমা দিবেন। যেমন ঢাকাতে পাসপোর্ট অফিস আছে তিনটা, একটা হলো আগারগাঁও, একটা হলো উত্তরা, একটা হলো আপনার কেরানীগঞ্জ মানে যাত্রাবাড়ি যেটা। তো আপনি যেই আপনি যে ঢাকার বাইরে যারা আছে তাদের জেলা অনুযায়ী পাসপোর্ট অফিস আছে, তো পাসপোর্ট অফিসে আপনার যে নাম আছে ওই নামটা এখানে লিখবেন। তারপরে এখানে দেখবেন যে দুটো অপশন আছে, আবেদনের প্রকৃতি নতুন এবং রিইস্যু। এটা আপনার দরকার নেই, আমরা যেহেতু নতুন পাসপোর্ট করতেছি তাহলে এখানে টিক চিহ্ন দিব। আর পাসপোর্টের আবেদনকৃত পাসপোর্টের প্রকৃতি, এটা তিনটা অপশন আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, সাধারণ, অফিসিয়াল, কূটনীতিক। তো এটা হলো অফিসিয়াল, যারা গভর্নমেন্ট জব করেন তাদের অফিসিয়ালি পাসপোর্ট করতে পারবেন, যারা প্রাইভেট জব করেন তারাও করতে পারবেন এখানে। তো আমি সাধারণ দিয়ে দেখাচ্ছি, সাধারণত আবার ম্যাক্সিমামটা ইউজ করি আমরা। তো সাধারণের টিক চিহ্ন দিবেন। পাসপোর্ট বিতরণের প্রকৃতি সাধারণ এবং জরুরি, মানে রেগুলার এক্সপ্রেস। এটা দিয়ে মিন করছিল আমাদের একটা হচ্ছে সাধারণ, একটা হচ্ছে জরুরি। সাধারণটা হচ্ছে আপনার একুশ ওয়ার্কিং ডেজ লাগে, মানে একুশ কর্মদিবস, আর জরুরি হলো সাত কর্মদিবস। তো সাধারণের ফি হইতেছে আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা, জরুরি হইতেছে ছয় হাজার নশো টাকা। তো এই সাধারণ ফি, এই পাসপোর্টের ফিটা আপনারা কীভাবে অনলাইনে জমা দিবেন সেটা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, অথবা আপনারা আই বাটনে ক্লিক করে আপনারা এই পাসপোর্টের ফিটা জমা দিয়ে দিতে পারবেন। আচ্ছা, এখন আসি এলো ব্যক্তিগত তথ্য বা নাগরিক তথ্য। এখানে আপনি কী লিখবেন? এখানে আপনি বাংলায় আপনার নামটা লিখবেন। কোন নামটা লিখবেন? আপনার জন্ম নিবন্ধনে যেটা আছে, কারণ পাসপোর্ট করতে দুটো জিনিস লাগে, সেটা হলো জন্ম নিবন্ধন অথবা national I D card, voter I D card. তো আমাদের যারা আঠারো বছরের নিচে তারা জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে পারবেন, যারা আঠারো বছরের উপর বা বিশ বছরের উপরে তারা কিন্তু জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে পারবেন না, তাদের অবশ্যই আইডি কার্ড লাগবে। বুঝতে পারছেন আপনারা?
কারণ পাসপোর্ট করতে গেলে লেখাই আছে যে জন্ম নিবন্ধন অথবা কি জাতীয় পরিচয়পত্র, ঠিক আছে? কিন্তু তার তার মানে এই নয় যে আপনি চল্লিশ বছর বয়স আপনি জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে পারবেন। আপনি চল্লিশ বছর বয়স হলে বা বিশের উপরে গেলে আপনি কি আর জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে পারবেন না, আপনার আইডি কার্ড লাগবে। তো আইডি কার্ড বা জন্ম নিবন্ধনের যে নামটা আছে সেই নামটা লিখবেন বাংলায় একই রকম এবং ইংলিশে এটা লিখবেন। আর একটা কথা বলে নিই, যারা নতুন পাসপোর্ট করবেন বা আঠারো বছরের নিচে, তারা যেন জন্ম নিবন্ধনটা অবশ্যই অনলাইন করেন এবং ইংলিশে করবেন, বুঝতে পারছেন? ইংলিশ না করলে কিন্তু এখানে ইংলিশ নামটা আপনি লিখতে পারবেন না। আর টাকা টাকা জমা দিতে গেলে আপনার ইংলিশ জন্ম নিবন্ধন লাগবে, বুঝতে পারছেন? আচ্ছা, তো এবার জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের যে নামটা আছে সেই নামটা এখানে লিখবেন। এটি লিখবেন হলো এই যে আবেদনকারীর নাম, এটা শুধু বাংলায় আর সবগুলো ইংলিশ হবে, এখানে ইংলিশ হবে এবং ক্যাপিটাল লেটারে লিখবেন, ঠিক আছে, বড় হাতের অক্ষরে। এই যে এখানে দেওয়া দেখা দেওয়া আছে যে বড় হাতের অক্ষরে লিখবেন। আচ্ছা, দেন তারপরে আসি ফার্স্ট অংশ, সেকেন্ড অংশ। এই জিনিসটা আমাদের অনেকের কনফিউশনে পড়ে যাই আমরা, যেখানে আমরা কি লিখব। ধরুন আমার নাম হচ্ছে আবুল কালাম আজাদ, ঠিক আছে? তো এখানে ফার্স্ট অংশে কী লিখবেন? ফার্স্ট অংশে লিখবেন আবুল কালাম আর সেকেন্ড অংশে লিখবেন হলো আজাদ। আচ্ছা, আবুল কালাম কীভাবে লিখবেন? এখানে এ দিবেন, এখানে বি, এখানে ইউ, তারপরে এল, তারপরে একটা ঘর ফাঁকা দিবেন, ফাঁকা দিয়ে কে এ এল এ এম কালাম, ঠিক আছে? তারপরে দ্বিতীয় অংশে লিখবেন, এখানে লিখবেন এ জেড এ ডি বড় হাতের অক্ষরে, বুঝতে পারছেন আপনার ক্লিয়ার? আচ্ছা, এবার আসি পিতার নাম। পিতার নাম দিবেন, পিতার পেশা কি, জাতীয়তা কি, ঠিক আছে, জাতীয়তা বাংলাদেশি। ঠিক সেরকম মাতার নাম দিবেন, মাতার পেশা দিবেন, জাতীয়তা বাংলাদেশি দিবেন। মাতার পেশার ক্ষেত্রে আমরা অনেকে বলি যে মাতার পেশা কি, তো এখানে আমরা ম্যাক্সিমামই আমরা হাউস ওয়াইফ লিখি, মানে বাংলায় লিখবেন গৃহিণী বা ইংলিশে লিখে দিতে পারেন হাউস ওয়াইফ। আমি যেহেতু ইংলিশে এগুলো সবগুলো ইংলিশে লিখতে হবে, তখন এখানে লিখবো হলো হাউস ওয়াইফ। আচ্ছা, এক্ষেত্রে হলো যারা বিয়ে করেছেন তাদের ক্ষেত্রে এখানে স্বামী, যদি মেয়েরা করেন তাহলে অবশ্যই স্বামীর নাম দিবেন, আর যদি ছেলেরা করেন তাহলে স্ত্রীর নাম এখানে দিবেন, আর স্ত্রীর পেশা যদি চাকরি করে তাহলে চাকরি দিবেন, আর তা না হলে আপনারা এখানে হাউস ওয়াইফ লিখে দিবেন, বাংলাদেশি লিখে দিবেন। আর সাত নম্বর ঘরটা হলো যারা আঠারো বছরের নিচে অপ্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে, ঠিক আছে, গার্ডিয়ানের নাম লিখতে হবে, তাদের পেশা এবং জাতীয়তা। আচ্ছা, এবার আমরা সেকেন্ড পেজটা চলে যাই। এখানে আসে দেখেন আট নম্বর হলো বৈবাহিক অবস্থা। আপনি যদি ম্যারিড হয়ে থাকেন তাহলে বিবাহিত টিক চিহ্ন দিবেন, আর অবিবাহিত হয়ে হয়ে থাকলে অবিবাহিত টিক চিহ্ন দিবেন। আচ্ছা, এবার না যেটা গুরুত্বপূর্ণ যে বিষয় আমাদের সাবজেক্ট আজকে, সেটা হলো এই যে নয় নম্বর পেশা। পেশার ক্ষেত্রে আমরা অনেকে কনফিউশন পড়ে যাই যে আমরা এখানে কি দিব।
ঠিক আছে। আচ্ছা, এখন ধরেন আপনি জব করেন, জব করলে অবশ্যই এখানে লিখবেন হলো প্রাইভেট সার্ভিস, ঠিক আছে। আর যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি লিখবেন এখানে স্টুডেন্ট। স্টুডেন্ট কেন লিখবেন? স্টুডেন্ট হয়ে থাকলে যে আপনি স্টুডেন্ট লিখবেন তা না। এখানে হলো আপনি যদি বিদেশে পড়াশোনার জন্য যান, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি কি স্টুডেন্ট পাসপোর্ট করবেন। আর আপনি স্টুডেন্ট কিন্তু আপনি পাসপোর্ট করতেছেন ঘুরতে যাওয়ার জন্য বা ভবিষ্যতে আপনি পাসপোর্ট দিয়ে আপনি জব করতে যাবেন বিদেশে চাকরি করার জন্য বা কাজের জন্য, সেক্ষেত্রে আপনি কিন্তু প্রাইভেট সার্ভিস দিবেন। স্টুডেন্ট দিলে কিন্তু আপনি ওখানে যে আপনি চাকরি করতে পারবেন না, ঠিক আছে, বুঝতে পারছেন? আর যারা আমরা যারা বিজনেস করি, যে আমি এখন পাসপোর্ট করব ঘুরতে যাওয়ার জন্য বা মেডি চিকিৎসা করার জন্য, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে এখানে লিখবেন হলো বিজনেস, পেশা দেবেন কি বিজনেস পার্সন। তো বিজনেস পার্সন দিলে অবশ্যই আপনার এই ফর্ম ফিল আপ করার পরে আপনি পাসপোর্ট অফিসে জমা দিতে গেলে অবশ্যই ড্রাইভ ইয়ে আপনার ট্রেড লাইসেন্স শো করতে হবে। আরেকটা কথা, সেটা হলো আপনি যদি ড্রাইভারিং ড্রাইভিং পেশায় বিদেশে যেতে চান তাহলে অবশ্যই এখানে ড্রাইভিং লিখবেন। সেক্ষেত্রে আপনার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি কিন্তু ফর্মের সাথে জমা দিতে হবে। আমরা যারা প্রাইভেট সার্ভিস দেবো, মানে যারা জব করি, তারা অবশ্যই আমরা যে অফিসে জব করি এখান থেকে একটা প্রত্যয়নপত্র বা যেটাকে বলা হয় এনওসি, এটাও আপনার কিন্তু এই ফর্মের সাথে জমা দিতে হবে। যারা স্টুডেন্ট দিবে এখানে স্টুডেন্ট দিলেও কিন্তু আপনি স্টুডেন্ট আইডি কার্ড আপনাকে জমা দিতে হবে। আমরা এখানে পেশা যেটাই দিই, ডাক্তার দিই, ড্রাইভার দিই, যেটাই পেশা দিই সেটার এগেনস্টে কোনো কাগজপত্র আমার জমা দিতে হবে। ডাক্তার হলে ডাক্তার সার্টিফিকেট যে আছে সেগুলো জমা দিতে হবে। বুঝতে পারছেন আপনারা? ক্লিয়ার? আচ্ছা, এবার আসি হলো এটা অফিসিয়াল পাসপোর্টের ক্ষেত্রে এগুলো দরকার নেই। দশ নম্বর জন্ম জন্মস্থান, এখানে বাংলাদেশ লিখবেন, জেলার নাম লিখবেন, ঠিক আছে। এখানে আসি জন্ম তারিখ। জন্ম তারিখটা আপনি এখানে লিখবেন, যদি আপনি মনে করেন যে এক এক উনিশশো আশি, তাহলে এখানে লিখবেন হলো জিরো এক, এখানে লিখবেন জিরো এক, তাহলে উনিশশো আশি, বুঝতে পারছেন? আচ্ছা, এবার আসি হলো বারো নম্বর লিঙ্গ। লিঙ্গ কোনটা, পুরুষ না মহিলা, ঠিক আছে। তো এখানে যদি পুরুষ হন তো পুরুষে টিক চিহ্ন দিয়ে দিবেন, যদি মহিলা হন মহিলা টিক চিহ্ন দিয়ে দিবেন। অন্য কিন্তু আপনার হিজড়া আছে, তারা যদি পাসপোর্ট করতে চায় তাহলে অন্যান্য দিয়ে দিবেন, ঠিক আছে, টিক চিহ্ন দিয়ে দিবেন। আচ্ছা, এবার যে তেরো নম্বর, ঠিক আছে, এখানে জন্ম সনদ নম্বর যারা আঠারো বছরের নিচে, ঠিক আছে, তারা বা আঠারো বছর হয়েছে তারা এখানে জন্ম সনদ দিয়ে আপনি পাসপোর্ট করতে পারবেন। তো এখানে জন্ম সনদের যে সতেরো সংখ্যা নাম্বারটা আছে এখানে অনলাইনে করলে সেই সতেরো সংখ্যা নাম্বারটা এখানে লিখবেন। আর যারা আঠারো বছরের উপরে বিশ বছর তারা জন্ম নিবন্ধনের দরকার নেই, আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে করতে পারবেন। তো জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটা আছে, অনেকে তেরো সংখ্যা আছে, অনেকে সতেরো সংখ্যা আছে, অনেকে যারা স্মার্ট কার্ডকে পেয়েছেন তাদের দশ সংখ্যা। তো আপনি যেটাই পেয়ে থাকেন সেটাই এখানে লিখে দিবেন। একটা কথা, এখানে কিন্তু কোনো কাটাছেঁড়া করবেন না এবং বড় হাতে লিখবেন, ফ্লুট দিয়ে মুছবেন না, ঠিক আছে? তো এগুলো কিন্তু ফর্ম জমা নেবে না। আচ্ছা, আর এটা হলো টিন সার্টিফিকেট, যদি থাকে তো দিবেন, না থাকার দরকার নেই। আচ্ছা, এবার আসি হলো উচ্চতা। উচ্চতা এখানে দেখেন তিনটা ঘর আছে, বুঝতে পারছেন আপনারা? তো তিনটা ঘরের মিনিংটা কি? এখানে তিনটা, এখানে দুইটা। তো এখানে হলো সেন্টিমিটার। আপনি যখন আপনার হাইটটাকে সেন্টিমিটার রূপান্তর করবেন, তার মানে তিরিশ সেন্টিমিটার হলো এক ফিট। তাহলে আপনি যদি পাঁচ ফিট হয় তাহলে তিন পাঁচা পনেরো, মানে দেড়শো সেন্টিমিটার। তো সেই জন্য তিনটা ঘর। তো এখানে দেড়শো লিখবেন কীভাবে? এক পাঁচ জিরো, বুঝতে পারছেন? যদি সেন্টিমিটার লেখেন। আর যদি না আমি সেন্টিমিটার বুঝি না, সেক্ষেত্রে আমি ইঞ্চি লিখবো। তো ইঞ্চির দুইটা অক্ষর কেন? সেটা হলো ধরেন আপনি পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, তাহলে তাহলে পাঁচ বারো ষাট আর পাঁচ পঁয়ষট্টি ইঞ্চি আপনি, ঠিক আছে? বুঝতে পারছেন আপনারা? এভাবে লিখবেন ইঞ্চিটা। এখানে ধর্মের নাম লিখে দিবেন আপনি। আর সতেরো নম্বর আপনি বাংলাদেশের নাগরিক কোন সূত্রে, বংশসূত্রে, অভিবাসন সূত্রে, না দেশীয়করণ সূত্রে? তো আমরা ম্যাক্সিমামে কি জন্মসূত্রে, তো এখানে জন্মতে টিক চিহ্ন দিব, ঠিক আছে? তারপরে এটা দরকার নেই। উনিশ নম্বর, এখানে দেখেন আপনি, এখানে আপনার গ্রাম বা বাসা, গ্রামের নাম লিখবেন, রাস্তা, ব্লক, সেক্টর, ঠিক আছে, এটার নাম লিখবেন, তারপর থানার নাম দিবেন, তারপর ডাকঘর দিবেন, তারপরে জেলা, পোস্টকোড কিন্তু অবশ্যই লাগবে এগুলো, ঠিক আছে? এবং মোবাইল নাম্বার, মানে ফোন নাম্বার দিছে, আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন। এবার পোস্টকোড নাম্বারটা দিবেন, এটা হলো পোস্ট অফিস নাম্বার, এটা হলো পোস্টকোড নাম্বার, ঠিক আছে? এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, তো এখানে পোস্টকোড, এটা হলো পোস্ট অফিসের নাম্বার, ঠিক আছে? তো এখানে ইমেল অ্যাড্রেস যদি থাকে ইমেল অ্যাড্রেস দিবেন। আর স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা যদি একই হয়ে থাকে তখন এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তার মানে আপনি যে এই ঠিকানাটা যে লিখছেন এটা আর স্থায়ী ঠিকানা একই, তাহলে টিক চিহ্ন দিয়ে দিবেন। আর যদি দুটো দুই রকমের হয় তাহলে অবশ্যই দুটোই ফিল আপ করবেন। এখন কিন্তু আপনার এই যে দুইটা ঠিকানা, প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, দুই ঠিকানাই কিন্তু আপনার ভেরিফিকেশন যাবে, বুঝতে পারছেন? আচ্ছা, এবার তিন নম্বর পেজে আসি আমরা। তিন নম্বর পেজে হলো আমাদের যে ফিল আপ করতে বলে শুধু বাইশ নম্বরটা। বাইশ নম্বরটা হলো আপনার স্থায়ী ঠিকানায় যে থাকে, ঠিক আছে, স্থায়ী ঠিকানা আপনি যে দিবেন ওই স্থায়ী ঠিকানায় আপনার যে রিলেটিভ আছে সেই রিলেটিভের নাম লিখবেন এখানে। তার সাথে সম্পর্কে আপনি যদি ভাই হয় তো ব্রাদার লিখবেন, যদি বড় ভাই হয় তাই এল্ডার ব্রাদার লিখবেন, ঠিক আছে। বাবা হলে বাবা ফাদার লিখে দিবেন, মা হলে মাদার লিখে দিবেন, আঙ্কেল চাচা মামা এগুলো হলে আঙ্কেল লিখে দিবেন, যদি ফ্রেন্ড হয় তো ফ্রেন্ড লিখে দিবেন, ঠিক আছে, তার নাম ফ্রেন্ড লিখে দিবেন এবং তার অ্যাড্রেসটা লিখে দিবেন। এটা কিন্তু স্থায়ী ঠিকানা হতে হবে, ঠিক আছে, বর্তমান ঠিকানা হলে হবে না।
আচ্ছা, দেন তারপরে তার ফোন নাম্বার দিবেন, তার মেইল অ্যাড্রেস দিবেন, ঠিক আছে। আচ্ছা, এটা হলো পূর্ব পাসপোর্টের জন্য, এটা আপনার প্রযোজ্য না। আচ্ছা, চব্বিশ নম্বরটা ফিল আপ করতে হবে আমাদের। তো আবেদনের পত্রের সাথে সংযুক্ত দলিলে আমরা কী কী ডকুমেন্ট দিতেছি, তাহলে আমরা যেহেতু জাতীয় পরিচয়পত্র দিব তো জাতীয় পরিচয়পত্র টিক চিহ্ন দিব, আর যারা জন্ম নিবন্ধন দিয়ে করব তারা জন্ম নিবন্ধন টিক চিহ্ন দিব, আর যারা সরকারি তাদের জিও ফটোকপি লাগবে, জিও টিক চিহ্ন দিয়ে দিবেন, ঠিক আছে, বুঝতে পারছেন? তো এগুলো আমাদের দরকার নেই। আচ্ছা, দেন তারপর আসি পঁচিশ নম্বর। পঁচিশ নম্বরটা অবশ্যই পূরণ করতে হবে। পঁচিশ নম্বরটা হলো আপনি যে যে আমি বললাম যে পাসপোর্টের ফি, ফি যদি অনলাইনে দিয়ে থাকেন তো অনলাইনে প্রিন্ট আউট নিয়ে নেবেন। ওই প্রিন্ট আউটে এখানে লেখা আছে ব্যাংকের, এখানে লিখবেন ব্যাংকের নাম, বুঝতে পারছেন, এবং কত টাকা জমা দিয়েছেন। যদি সাধারণ করেন তাহলে চৌত্রিশশো পঞ্চাশ টাকা, আর যদি জরুরি করেন ছয় হাজার নশো টাকা, ঠিক আছে। এখানে লিখবেন ব্যাংকের শাখা লিখবেন, নাম লিখবেন, তারপর রসিদ নম্বর লিখবেন এবং কত তারিখে টাকাটা জমা দিয়েছেন সেই তারিখটা এখানে লিখে দিবেন। দেন তারপরে আপনি এখানে একটা সিগনেচার করবেন, ঠিক আছে। ইংলিশ করেন বাংলায় করেন, যে সিগনেচারটা করবেন সেটা সবসময় মনে রাখবেন এবং তারিখ দিয়ে দিবেন। আচ্ছা, প্রত্যয়ন, এই কথাটা যেটা বলতে হয় সেটা হলো বলতেছি আপনাদেরকে, এই ফর্মটা ফিল আপ করার পরে আমি যে প্রসিডিউরটা আপনাদের দেখিয়েছি সেভাবে ফিল আপ করার পরে আপনার এই ফর্মটা চার পৃষ্ঠার, এটা দুই পৃষ্ঠায় পিন দিবেন, তার মানে এপি টু পিট পিন দিবেন। কখনোই চার পৃষ্ঠায় পিন দিবেন না, চার পৃষ্ঠায় পিন দিলে কিন্তু আপনার পাসপোর্ট অফিস জমা নেবে না। আচ্ছা, এপি টু পিটে দুই পৃষ্ঠায় পিন দিবেন, পিন দেওয়ার পরে এটাকে দুই কপি করবেন, ঠিক আছে, দুই কপি করবেন। এটা হলো আপনাকে যে সত্যায়িত করবে আপনার পাসপোর্টের ফর্মটা, ঠিক আছে। সত্যায়িত কী কী করতে পারবে সেটা আমি পরে বলতেছি। সত্যায়িত ঘরটা এটা, আর এটা হলো পুলিশ ভেরিফিকেশন, এটা আপনার কোনো দরকার নেই। হ্যাঁ, এই যে দেখেন কারা কারা আপনার পাসপোর্ট, এই পাসপোর্ট ফর্মটা সত্যায়িত করতে পারবে, এই যে এখানে দেওয়া আছে, এই যে চার নম্বরে যে সকল ব্যক্তিগণ পাসপোর্টের আবেদন ও ছবি সত্যায়ন, প্রত্যয়ন ও সত্যায়ন করতে পারবেন, সংসদ সদস্য, city corporation, deputy mayor, councillor, gazette কর্মকর্তা, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উপজেলা পরিষদের চেয়ারম্যান, দৈনিক দৈনিক পাবলিক, এগুলো পড়ে নেবেন আপনারা, ঠিক আছে। এরা আপনার এটা সত্যায়িত করবে। সত্যায়িত করতে গেলে কি করতে হবে, এখানে আপনি কয় বছর ধরে চিনে সে, ঠিক আছে, এই ঘরগুলো ফিল আপ করে কিনা আপনারা দেখে নেবেন, কয় বছর ধরে লিখবে। তারপরে যে আপনি যে প্রত্যয়ন করবে, সার্টিফিকেশন করবে, তার আবাসিক ঠিকানা, ঠিক আছে, তার জাতীয় পাসপোর্ট অথবা জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে লিখতে হবে, তার মোবাইল নাম্বার এবং তার সিল এবং স্বাক্ষর, ঠিক আছে। এই সত্যায়নকারীর নাম ও স্বাক্ষর এবং সিল, সিলটা করবে, তারপরে নাম এবং স্বাক্ষর দিবে, ঠিক আছে।
আর আরেকটা জিনিস করতে হবে, সেটা হলো এই যে উপরে চলে যাই আমরা, এখানে যে আপনি পাঁচ পঞ্চান্ন বাই পাঁচচল্লিশ যে ছবিটা লাগিয়ে দিবেন, ঠিক আছে, এই ছবিটা উপরে আপনি যে সত্যায়িত করবে সে এখান থেকে এই ছবিটা লাগাবেন, এখান থেকে শুরু করবে এবং এই বাইরে যেন আসে পরে সিগনেচারটা শুরু এখান থেকে হবে, শেষ হবে এখান থেকে, সিলটাও পড়বে এখান থেকে এবং এ পর্যন্ত, ঠিক আছে, আড়াআড়িভাবে, ঠিক আছে, বুঝতে পারছেন? আর যারা আঠারো বছরের নিচে তাদের অবশ্যই এখানে ছবি লাগাইতে হবে। আঠারো বছরের নিচে যারা, আঠারো বছরের নিচে যারা যারা তাদের বাবা মার এখানে বাবা এবং মার ছবি লাগাইতে হবে, আর যারা আঠারো বছরের নিচে তার ছবি লাগাইতে হবে, বুঝতে পারছেন? তো এই হলো আমার টোটাল প্রসিডিউর। আপনারা কোন পেশা দিবেন সেটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। যদি আপনারা বুঝতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আমার কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে আপনারা জিজ্ঞেস করতে পারেন। Thank you বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। একটা কথা বলে নিই, সেটা হলো আপনারা এই ফর্মটা দুই সেটে সেট করবেন এবং দুইটার মধ্যে আপনার যদি জন্ম নিবন্ধন দিয়ে করেন তো জন্ম জন্ম নিবন্ধনের দুই কপি এবং বর্তমান ঠিকানার একটা ইউটিলিটি বিলের ফটোকপি, ঠিক আছে, এবং আপনি যে যদি প্রাইভেট সার্ভিস দেন তো প্রাইভেট সার্ভিসের এনওসি আপনি চাই লাগিয়ে সবগুলো পৃষ্ঠাই যেন সত্যায়িত করে, ঠিক আছে, কোনো পৃষ্ঠা যেন বাকি না থাকে এবং একজনকে দিয়ে সবগুলা সত্যায়িত করবেন, ঠিক আছে। যেমন কাউন্সিলর দিয়ে আপনি সত্যায়িত করলেন, আপনার আবার ডাক্তার দিয়ে সত্যায়িত করলেন, কাউন্সিলর সার্টিফিকেট নিলেন, ডাক্তার দিয়ে সত্যায়িত করলেন, এগুলো কিন্তু হবে না, একজনকে দিয়ে করবেন। আর যে আপনি যে ব্যাংকে টাকা জমা দিচ্ছেন এই টাকার রসিদটা একটা এই ফর্মের সাথে আঠা দিয়ে লাগিয়ে দিবেন, আর একটা আপনার কাছে রেখে দিবেন। দুই কপি যদি দেয়, একটা ব্যাংক কপি, একটা কাস্টমার কপি থাকবে, একটা পাসপোর্ট কপি, একটা কাস্টমার কপি থাকবে। তো পাসপোর্ট কপিটা এখানে লাগিয়ে দিবেন আর পাস কাস্টমার কপিটা আপনার কাছে রেখে দিবেন। তো thank you বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। Thank you.